আপনার ঘরে যখনই মেহমান আসবে বিন বোলাইয়া মেহমান বিনা টাইমে মেহমান বুঝবেন আপনার রব আপনার কল্যাণ চাচ্ছেন রহমত করছেন আপনার ঘরে রিজিকে বরকত দেওয়ার জন্য দ্বিতীয় নাম্বার রব বলে যে আমি যখন খুশি হই যার উপর খুশি হই যে টাইমটাতে খুশি হই সেই ঘরে সেই পরিবারে আমি কন্যা সন্তান পাঠাই তৃতীয় নাম্বার রব বলে যে যখনই দেখবা আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে বুঝতে পারবা আমি রব খুশি হয়েছে কয়টা নিদর্শন একটু আওয়াজ দিতে হবে কয়টা নিদর্শন একটা হলো গড়ে মেহেমান আসলে রব খুশি আরেকটা হচ্ছে গড়ে কন্যা সন্তানের জন্ম হলে রব খুশি আরেকটা হচ্ছে আকাশ থেকে বৃষ্টি নাজিল হলে রব খুশি বড় চমৎকার বিষয় কি জানেন রব খুশি হলে যে তিনটা কাজ করে দেখান আমরা বান্দারা সে তিন কাজে নারাজ আমরা বান্দারা সে তিন কাজে হঠাৎ যদি মেহমান চলে আসে আমাদের মুখে থাকে আইভের আর টাইম ন বজবে না কথা বলেন না কেন ঠিক না আল্লাহ খুশি বান্দা নারাজ কারো ঘরে যদি কন্যা সন্তান হয় অনেক মানুষের মুখের মধ্যে আল্লাহ গাম দেওয়া যায় না বারবার বলতে থাকে যে এই ফ্যাটের মধ্যে মনে হয় ছেলে হবে না সব মেয়ে হবে মেয়ে হবে হাজার রকমের কথা কথা বলেন ঠিক কিনা আর একটা হলো বৃষ্টি সব রেডি টেডি হয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন এমন সময় আচম্বিক বৃষ্টি আপনার আমার আকাশের দিকে তাকায় একটা কথা বলি আইবে বেরার টাইম নাও ফাদার কথা বলেন ঠিক কিনা আজকে থেকে অন্তত এই তিনটা বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ বলে খুশি থাকার চেষ্টা করবো সবাই বলি ইনশা কারক যদি দেখেন যে ঘরে মেহমান এসেছে প্রথম কথা বাজার থাক না থাক আপনি প্রথমেই বলবেন আলহামদুলিল্লাহ যদি প্রশ্ন করে তোমার ঘরে বাজার নাই নিজে খাওয়ার মতো মেহমান দেখে তুমি খুশি হলা কেন আপনি বলবেন আমার রাজ্জাক যিনি দেয় তিনি মেহমান পাঠিয়েছেন সুতরাং মেহমান করার দরকার নেই যিনি রিজিক দিবেন তিনি রিজিকের ব্যবস্থা করে দিবেন ঘটনা বাস্তব কিন্তু কেমনে কি আমাদের ব্রেইনে ধরে না এটা হচ্ছে রবের কুদরত সবাই বলেন এটা রবের এক বিন্দু পানি থেকে আপনি আমাকে দেখছেন আমি আপনাকে দেখছি এই এক বিন্দু আমি বলতে থাকবো আপনারা সুবাহান আল্লাহ বলতে পারবেন ইনশাল্লাহ সাই কিভাবে বলবেন একটু আওয়াজ দিয়ে বলেন তো আজকে এই পটি অঞ্চলে পটি এলাকায় আমি আপনাকে দেখছি আপনি আমাকে দেখছেন হরেক রকমের চেহারাই আমি বলতে থাকবো শুধু আপনারা ভাবতে থাকবেন আমি যা বলছি এক ফোটা পানি থেকে একটা দেহ এই দেহের মধ্যে চামড়া ছোট্টবেলায় চামড়া ছিল এক সাইজের বড় হওয়ার পর চামড়া হয়েছে অন্য সাইজের কিন্তু চামড়ার মধ্যে কোনো ফাটল নাই রবার টানলো ফেটে যায় কাপড় টানলো ফেটে যায় চামড়া যে যেদিন হয়েছি এতটুক চামড়া আজকে এত বড় চামড়া হয়ে গেল চামড়ার মধ্যে কোনো ফাটল নাই হাউ ক্যান পসিবল রব বলে যে বান্দা এটাই তো তোকে দেখাতে চাচ্ছি এটাই তোর রবের কুদরত। এটাই তোর রবের কুদরত এক ফোঁটা পানি থেকে একটা দেহ দেহের ভিতরে দেখার জন্য দুইটা চোখ চোখের ভিতরে মনি উপরে আছে পাপড়ি এর উপরে আছে ভ্রু এর উপরে আছে কপাল এর উপরে আছে মাথা এর উপর আছে চুল এর মধ্যে আছে দুইটা হাত হাতের মধ্যে আছে কবজি কবজির মধ্যে আছে আপনার হাতের আঙ্গুল আঙ্গুলের মধ্যে আবার এক এক স্ট্রাকচার পাঁচটা আঙ্গুল পাঁচ রকম এক ফোঁটা পানি থেকে পাঁচটা আঙ্গুল হয়ে গেল এক ফোঁটা পানি থেকে দুইটা হাত হয়ে গেল এক ফোঁটা পানি থেকে থেকে দুইটা পা হয়ে গেল এক ফোঁটা পানি থেকে দুইটা হাঁটু হয়ে গেল সুবাহান আল্লাহ বলেন না এক ফোঁটা পানি থেকে এক ফোঁটা পানি থেকে কোমর হয়ে গেল এক ফোঁটা পানি থেকে পেট হয়ে গেল এক ফোঁটা পানি থেকে ভিতরে কলিজা হয়ে গেল এক ফোঁটা পানি থেকে ফুসফুসি হয়ে গেল এক ফোঁটা পানি থেকে দুইটা কিডনি হয়ে গেল এক ফোঁটা পানি থেকে এত হাজার হাজার রক হয়ে গেল এক ফোঁটা পানি থেকে রক্তনালি তৈরি হয়ে গেল এক ফোঁটা পানি থেকে কণ্ঠনালি তৈরি হয়ে গেল সুবাহান আল্লাহ এক ফোঁটা পানি থেকে কণ্ঠনালির পাশে পাশে নিশ্বাস নালী তৈরি হয়ে গেল এক ফোঁটা পানি থেকে পাকস্থলী তৈরি হয়ে গেল এক ফোঁটা পানি থেকে এত কিছু কিভাবে এক ফোঁটা পানি থেকে হয় জগত বলে ইম্পসিবল রব বলে যা আমার দিকে তাকাই এটাই আমি রবের কুদরত সুবহানাল্লাহ উচ্চ আওয়াজে একবার বলেন merhaba আমরা এখন সবাই বসে আছি কোথায় মাটিতে কোথায় বসে আছি ভাইয়া বলেন তো মাটির নিচে কি আপনার খুললে কি পান ময়লা পানি না পরিষ্কার পরিষ্কার পানি এসে প্রমাণ করে দিয়েছে এখানে কোনো বালিও নাই মাটিও নাই পানি আর পানি সেজন্য তো পরিষ্কার তো এত বড় পৃথিবীর মাটি পানির উপর কেমনে কারণ পানির উপর তো মাটি কখনো থাকতে এটা কোয়াইট ইম্পসিবল মাটির পানির উপর কখনো মাটি আপনি রাখতে পারবেন না সেই জন্য পুকুর ভরাট করে কিন্তু বাড়ি বানাতে হয় পুকুর ভরাট করে কিন্তু পানি বাড়ি বানাতে হয় পৃথিবী আছে মাটির উপর মাটিটা রব রেখেছে পানির উপর পানির নিচে কি আগুন মাটির নিচের স্তর বা একটু জোরে বলেন পানির নিচের স্তর আগুন অনেক সময় দেখবেন আপনারা লাভাবের হয় হয় কষ্ট হচ্ছে না তো আপনাদের ভাইয়েরা এমন যেটা বান্দার পক্ষে ভাবা অসম্ভবপর নয় পানির সাথে আগুনের কোন বন্ধুত্ব নাই কিন্তু রব রেখেছেন সেই সিস্টেমে সুমান আল্লাহ জোরে বলেন না জানালাটা হৃদয়ে না খোলে প্রভুর আমাদের সেই রবের প্রেমে পাগল হওয়া তো অভিজ্ঞান করুন এলাকার মান্যবর ব্যক্তিবর্গ সম্মানিত ব্যক্তিবর্গ মুরব্বিয়ান বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্রবাইয়েরা আমার সম্মানিত মা ও বোনেরা উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা আসসালাম রবের দরবারে শুক্রিয়া হাজিরা দেওয়ার নিমিত্তে আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ ভালোবাসা নিয়ে সবাই মহাপতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ আজকের মাহফিল যারা আয়োজন করেছেন যারা সহযোগিতা করেছেন ইতিমধ্যে আমরা যারা মাহফিল উপস্থিত হয়েছি যারা উপস্থিত হব যারা দূর থেকে মাহফিল শ্রবণ করছি দয়াময় মেহেরবান আল্লাহ দয়া করে আমাদের জীবনের করা অতীতের সমস্ত কবিরা ছগিরা গুনাকে মাফ করে দিন আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুণাকে মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী কবরের কঠিন আজাবে এই মুহূর্তে কষ্ট পাচ্ছে প্রত্যেকটি বান্দার দোয়ার ও আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুক সম্মানিত উপস্থিতি আমি বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে নিবেদন রাখছি আল্লাহ তালা আমি অধমকে যেটুকু সময় বলার তৌফিক দান করবেন এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না তবে অনুরোধ রাখবো ইমানি বাই হিসাবে প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন কোনো সমস্যা নেই তৃতীয় নম্বর অনুরোধ আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যারা যারা করতে রাজি আছেন তারা একবার বলি মার হাবা আল্লাহ মোহাবতকে কবুল করো কানে